আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের সাম্প্রতিক সময়ে উদ্বেগজনকভাবে ট্রাফিক লঙ্ঘন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। গত বছরের তুলনায় এবছর ট্রাফিক লঙ্ঘনের রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। এক সপ্তাহে আশ্চর্যজনকভাবে তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশটি লঙ্ঘন রেকর্ড করেছে। অন্যদিকে কুয়েতের আজকে ফাহাহিল রোডে বাস এবং ট্রাকের মুখোমুখি ভয়াবহ সংঘর্ষে আটজন মারাত্মকভাবে আহত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ফায়ার ব্রিগেড টিম পৌঁছে গিয়েছিল। অন্যদিকে কুয়েতের ফৌজদারি আদালত একটি রায় প্রকাশ করেছে যে সোশ্যাল মিডিয়াতে মিথ্যা খবর ছড়ানো, সৌদি আরবিয়া এবং সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে মিথ্যা অপবাদ দেবার কারণে একজন কুয়েতি নাগরিককে চার বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। একই আদালত আরেকটি মামলায় একজন যুবককে তার মাকে লাঠি দ্বারা আঘাত করার কারণে দুই বছরের কারাদণ্ড প্রদান করেছে। অন্যদিকে আমেরিকাতে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পকে কুয়েতের মহামান্য আমির Sheikh Mishal Al Ahmad Al Jaber Al Sabah phone করে তাকে ব্যক্তিগত শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন। কুয়েতে আগামীকাল শনিবার সকাল দশটা ত্রিশ মিনিটে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা আদায় করা হবে। অন্যদিকে আরেকটি রিপোর্ট ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সাম্প্রতিক সময়ে প্রতিদিনই কুয়েতি নাগরিকত্ব বাতিল করা হয়েছে। একটি রিপোর্টে প্রকাশ করে বলা হয়েছে যে মাত্র তিন সপ্তাহে চার হাজার ছয়শো একটি মামলা উন্মোচিত হয়েছে যাদের পাসপোর্ট রিভোক করা হয়েছে, অর্থাৎ তাদের কুয়েতি জাতীয়তা বাতিল করা হয়েছে। ফাইল পর্যালোচনা ও নিরীক্ষার মাধ্যমে জালিয়াতিকারীদের উপর তীব্র চাপ সৃষ্টি হওয়ার সাথে কুয়েতি জাতীয়তা সম্পর্ক জালিয়াতির উন্মোচন অব্যাহত রয়েছে। এরই মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী ইউসুফ আল ফাহাদ এর সভাপতিত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ষোলোশো সাতচল্লিশ জনের কুয়েতি জাতীয়তা প্রত্যাহার ও বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। অনেকে ই পাসপোর্টের আবেদনের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা অনেক দেরিতে পাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করছেন এক্ষেত্রে কী করণীয়। এক্ষেত্রে আসলে কিছুই করার নেই। সম্ভব হলে দূতাবাসে সশরীরে গিয়ে যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্ট পেলে ই পাসপোর্টের জন্য আবেদন জমা পড়লে বিশ থেকে পঁচিশ দিন অথবা এক মাসের মধ্যেই ই পাসপোর্ট তৈরি হয়ে যায়। আবারও উল্লেখ করে দিচ্ছি, বর্তমানে কুয়েতে এমআরপি পাসপোর্ট বন্ধ রয়েছে। এমআরপি পাসপোর্ট বানানো যাচ্ছে না, ই পাসপোর্টই বানাতে হবে। ই পাসপোর্টের জন্য অবশ্যই এনআইডি কার্ড অথবা ইংলিশ ভার্সনের জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে। তাই এনআইডি অথবা জন্ম নিবন্ধন সঠিকভাবে ঠিক করে ই পাসপোর্টের প্রক্রিয়া শুরু করুন। শন ভিসার যারা আকদ হুকুমি রয়েছেন, আহলি ভিসাতে ট্রান্সফার করা যাচ্ছে কিনা অনেকেই জানতে চেয়েছেন। অনেকেই আকদ হুকুমি ভিসার আহলি হবার জন্য আবেদন করেছেন, আবার অনেকেই ইতোমধ্যে ট্রান্সফারও হয়েছেন।
তবে ঠিক কতজন প্রবাসী ট্রান্সফার হয়েছেন এ সম্পর্কে মন্ত্রণালয় বা সরকারি কোনো আপডেট প্রকাশ হয়নি, তাই সঠিকভাবে বলা যাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।